ফাইন্যান্সিয়াল ব্যাঙ্ক লিমিটেডের কর্তৃক একটা সার্ভিসি অ্যাক্ট অনুযায়ী টু থাউজেন্ড টু অ্যাক্ট অনুযায়ী আমরা এখানে আমি অ্যাজ এ ম্যাজিস্ট্রেট আমার সঙ্গে ব্যাঙ্ক আধিকারিক ল সেল এবং ব্যাঙ্ক ব্যাংকের যে শাখার প্রধান উনি এসছে এবং আমাদের পুলিশ প্রশাসন নিয়ে আমরা এটা এই জায়গাটাকে কুক করতে এসছি অ্যাকর্ডিংলি ওনার যে লোন অ্যামাউন্ট ছিল সেটার ওনারশিপ ছিল অজয় ঘোষ অজয় ঘোষ ও এ জি রাবার এই জি রাবার ফার্ম নাম এ হলো ওনার টোটাল ষোলো লাখ টাকা ডিউ ছিল লোন নিয়েছিল এটা এখন আজ এখন ডেট ও টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ টু লাখ টাকা অলরেডি ইহা আছে লোন ইন্টারেস্ট সহ হয়ে গেছে তো উনি টাকা দিতে পারে না ব্যাংক কর্তৃপক্ষ দীর্ঘদিন ওনার সঙ্গে যোগাযোগ করেছে উনি টোটাল স্ট্রেসলেস উনি এখানে নেই থাকে না তারপরে বাধ্য হয়ে ব্যাংক কর্তৃপক্ষ এটা এর কাছে দিয়েছে ডিএম কালেক্টর কাছে দিয়েছে সিপাই জলাকে অ্যাকর্ডিংলি ডিএমএম কালেক্টর আমাদের এস ডি এম স্যারকে দিয়েছে সেই অনুযায়ী একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ডেপুট করার জন্য তো সেই অনুযায়ী আজকে আমরা এটাকে খুব করে খুব করতে এসেছি এবং খুব অলরেডি করে দিয়েছি আমরা দেখেছেন অলরেডি আমরা এটা কী কী লক করে দিয়েছি যেটা আমাদের চাবি অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছি এখন সার্ভিস অ্যাক্ট টু থাউজেন্ড টু অনুযায়ী এস পার রুলস অনুযায়ী উনি তাহলে ওনার জায়গাটা বিক্রি করতে পারে আর এখন বর্তমানে যে অজয় ঘোষ আর এই জায়গার মালিক খোলে থাকবেন না কারণ উনি অলরেডি অনেক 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 যোগাযোগ করার পরেও উনি কোনো করেন না উনি অনেক সুযোগ দিয়েছিল ব্যাংক কিন্তু উনি যোগাযোগ অ্যাভেল করেননি যার জন্য এটা বাধ্য হয়ে এটা প্রুভ করতে হয়েছে এবং সেই অনুযায়ী আজ থেকে এই জায়গা প্রপার্টির মালিক হচ্ছে আমাদের ব্যাংক কর্তৃপক্ষ জীবন ব্যাংক ফেন্স